এখন প্রায় হাটের শেষের দিকে, ব্যাপারী সাহেবরা গরু নিয়ে ফিরে যাচ্ছে বাসার দিকে, কেউ কিনে নিয়ে যাচ্ছে, কেউ ফেরত নিয়ে যাচ্ছে। আমরা জানার চেষ্টা করব কত দামে গরু কিনা কেনা বেচা হইলো। লাস্ট মুহূর্তে আছে, হাটের প্রায় শেষ মুহূর্তে। একটি ট্রাক দেখতে পাচ্ছি, ট্রাকটা হয়তোবা দূরে কোথাও থেকে আসছে। আহ আমরা সম্ভবত একটু বেশি দেরি করে ফেলছি, গরু অনেকগুলো প্রায় চলে গেছে। আরো একটি আমরা হাটের যে সাইডে গাড়ি বেশি থাকে ওই সাইড দিয়ে আমরা হাটের মধ্যে প্রবেশ করবো ইনশাল্লাহ। তারপরে গাভী গরুর যেদিকে থাকে ওই দিক দিয়ে প্রবেশ করবো ইনশাল্লাহ। এই যে জিজ্ঞেস করবো, সামনে একজন গরু নিয়ে আস নিয়ে আসছে, আমরা দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা কত নিল এটা? এটা ফেরত মনে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এদিক দিয়ে হাটের মধ্যে প্রবেশ করি। এদিকে অনেকগুলো ট্রাক, সম্ভবত মনে হচ্ছে আজকে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছে বিক্রি করতে, আবার নিয়ে যাওয়ার সিদ্ধান্ত আছে। বেরো যান আপনি, বেরো যান, চলে যান, সামনে আগে যান, বেরো যান, বুঝে না। তো দর্শক, হাট প্রায় শেষ, নিরাপত্তা নিয়ে কোনো প্রকার দুশ্চিন্তা নেই যারা অরণখোলা গরুর হাটে আসবেন। তো দর্শক, হাট প্রায় শেষ, হাট শেষ হয়ে গেছে, আমরা দেরিতে চলে আসছি, আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আমরা আগামী হাটে একটু দ্রুত এসে দেখানোর চেষ্টা করব। আজকের মতো লাইভটা এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।